আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আবার সেই আগের মতন গরম পড়ে গেছে, সেই গরম, বৃষ্টি নেই, তার জন্য প্রচণ্ডই গরম লাগছে সকলেরই। কোনো কোনো জায়গায় হয়তো বৃষ্টি হচ্ছে। যাই হোক, থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি একটি আমের আচারের রেসিপি, আচার ঠিক নয় চাটনি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো আম। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি, আর নিলাম কিছু কিশমিশ আর অল্প কাজু। আর এখন আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু ফুটলে দিয়ে দিলাম তার মধ্যে হলুদ আর অল্প একটু লবণ। দিয়ে ভালো করে মিশে যাচ্ছে যখন, তখন যে আমগুলো নিয়েছিলাম, আমগুলো আমি কিউব করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। একটুক্ষণ ফুটালেই হবে, নাহলে বেশি নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটুখানি ফুটিয়েই আমি নামিয়ে নেব। দেখো আমার একটুখানি ফুটানো হয়ে গেছে। আমি এবার একটি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আমি মাঝখানে একটুখানি মৌরি দিয়েছিলাম, সেটা আর শেয়ার করা হয়নি। আমি একটুখানি মৌরি দিয়েছিলাম সেদ্ধর সময়, কারণ এতে কোনো মশলাই ইউজ হবে না, কোনো মশলা ছাড়াই আমি এই চাটনিটা রান্না করব। এবার আমি চলে এসেছি মূল পর্বে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম ছোট এক বাটি জল, আর দিয়ে দিচ্ছি ওই বাটিরই এক বাটি চিনি। যেহেতু আমি আমটা সেদ্ধ করে নিয়েছি, টকটা ভাবটা অনেকটাই চলে গেছে তাতে, তাও যদি পরে মিষ্টি লাগে একটু মিষ্টি দিতে হবে। দেখো মিষ্টি শিরাটা কিন্তু একদম ফুটে উঠেছে ভালো মতন, আর রসটাও একটু বেশ টেনে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম ওই শিরার মধ্যে। দিয়ে ভালো করে শিরার সাথে আমগুলো মিশিয়ে নিচ্ছি। ভালো করে চিনি শিরার সাথে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো আম ভালো করে রসের মধ্যে ডুবে যায়। দিয়ে একটুক্ষণ ফুটতে দিতে হবে সিম আঁচে করে, বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। দেখো বেশ কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি। শিরাটা কিন্তু বেশ টকবক করে ফুটছে। আমি কিন্তু সিম আঁচেই এতক্ষণ করছি। আঁচটা বাড়িয়ে দিলে ফুটে যাবে তাড়াতাড়ি, কিন্তু রসটা ভালো করে আমের মধ্যে ঢুকবে না। এবার আমি কিশমিশগুলো যে ধুয়ে রেখেছিলাম, কিশমিশগুলো আস্তে আস্তে আমি সেই আমের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, নাড়িয়ে মিশিয়ে নিলাম আমের সাথে। এবারে কাজুর টুকরোগুলোও আমি দিয়ে দিচ্ছি। কাজুগুলো আমি দু টুকরো করে নিয়েছি, কাজুগুলো সেই আমের চাটনির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি গ্যাসের ওপরে। একটু সিম আঁচে করেই আমি আবার কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দেখো বেশ ভালো করে কিন্তু ফুটে গেছে। আর আমগুলো তো নরম হয়েইছে, সেদ্ধ হয়েছিল যখন, আবারও কিন্তু ভালো করে ফুটে গেছে। এবার আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ভালো করে লবণটা আমের সাথে কাজু কিশমিশের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। লবণ দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে আমি গ্যাস অফ করে গ্যাসের ওপরে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। দেখো কিছুক্ষণ পরে ফিরে এসেছি, একদম কিন্তু শুকিয়ে গেছে চাটনিটা। এবার আমি একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। খেতে কিন্তু অসম্ভবই ভালো হয়েছিল। একবার তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। কোনো রকম মশলা লাগবে না, তেল লাগবে না, খুব সুস্বাদু হয় খেতে। একদম গা মাখা মাখা চাটনি, খুব সুস্বাদু হয়েছিল খেতে। কাজু কিশমিশের জন্য তো একটা স্বাদ হবেই, খুব সুস্বাদু হয়েছিল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট তো অতি অবশ্যই করবে, আর বাড়িতে কিন্তু অতি অবশ্যই একবার ট্রাই করো। আশা করি তোমাদেরও বাড়িতে রান্না করলে ভালোই লাগবে খেতে, ছোট বড় সকলেরই ভালো লাগবে। আমের চাটনি সকলেই ভালোবাসে, এ চাটনি তেল মশলা ছাড়াই খুব ভালো লাগবে সবার। সকলে ভালো থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।